শুভ সকাল বাচ্চারা, কি খবর তোমাদের?
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
স্যার আমি ভালো আছি, আপনার মায়েরা কি ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি, বসো বসো সবাই বসো। এই মৌসুমে তোরাতে ফোন কেন?
স্যার আমার বয়ফ্রেন্ড কিনে দিয়েছে, দেখেন দিন ভালো হয়েছে নাকি স্যার?
এই ফাজিল কোথাকার, ফোন রাখ, বেয়াদব হয়ে গেছিস। হ্যাঁ, আর এই গুলটে, এই তুই মৌসুমীর গায়ে গায়ে গেছে বসিস কেন? হ্যাঁ, মেয়ে দেখলি গার পরে পড়তে ইচ্ছা করে না? সরে ভাই, দূরে ভাই, দূরে যা।
সরি স্যার, ভুল হয়ে গেছে।
আরে আহমেদ, তোরাতেও ফোন? কিরে ফোন রাখ, তোর বাপের কাছে কিন্তু এমনই নালিশ করবো আমি।
স্যার, এই স্কুল কার টাকায় চলে? আমার বাবার টাকায় চলে। আমরা যা খুশি তাই করব।
তাই বলে কি তুই স্কুলে ফোন নিয়ে আসবি? ফোন তোমার গোয়া দিয়ে ভরে দেবো। ফোন রাখ বেয়াদব, রাখ ফোন পকেটে রাখ। আচ্ছা তাহলে আমরা পড়া শুরু করি। তোমাদের ভিতরে আজকে সবচেয়ে বেশি কে অলস, হাত উঁচু করো, তার কাছে আমি আজকে পড়া জিজ্ঞেস করবো না। তাহলে হাত তোলো সবাই। এ কি গুলটে, সবাই হাত তুলছে, তুই হাত তুলিস নাই কেন?
আসলে স্যার আমার হাত সত্যি কষ্ট হয় তো, সেই জন্যই।
এ বাড়াতেই সবচেয়ে বেশি অলস। এ হাত নামা, হাত নামা, হাত নামা। পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, তার মানে কি যে বেশি পড়াশোনা করে সে হচ্ছে বড় হয়ে ভালো চাকরি বাকরি করে, ভালো ভালো গাড়ি ঘোড়ায় চড়ে, যেমন মনে করো R15, Mercedes, এই সমস্ত গাড়ি আর কি, ঠিক আছে।
স্যার তাহলে আপনি প্রতিদিন হাইটে আসেন কেন? আমার এই বন্ধুটারে দেখেন, ও তো বাড়িও পড়ে না স্কুলেও পড়ে না। আর কি বলবো, ও তো চার চাকার গাড়িতে ছাড়াই চলে না। তাহলে আপনি একজন স্যার হয়ে কেন হাইটে আসেন?
এ রিয়াজুল, তুই বল, তুই বড় হয়ে কি হতে চাস, তোর মনের ইচ্ছা কি?
স্যার আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
আহমেদ, তাহলে তুই বল যে তোর মনের ইচ্ছা কি, তুই বড় হয়ে কি হতে চাস? তোর কথা আর কি বলবো, তোর হচ্ছে এমপি পরিবার, তারপরে বল কি হবি?
স্যার, আপনার মতন আমি একটা ভালো শিক্ষক হতে চাই।
বাহ, তুমি তো উজ্জ্বল নক্ষত্র, বসো বসো। আরে মৌসুমি, তুমি বড় হয়ে কি হতে চাও বল?
স্যার আমি বড় হয়ে আদর্শবান মা হতে চাই।
ভালো ভালো, তোমার মনের আশা পূরণ হোক, বেঁচে থাকো। কিরে তুই ক্লাসের ভিতরে চশমা পরে বসে রয়েছিস কেন? সবার মনের ইচ্ছা শুনলাম, তোরটা বল।
স্যার আমি মৌসুমীর মা হতে সাহায্য করব।
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, তুই আমার দেহ পাবি কিন্তু আমার মন পাবি না।
কিরে তোর সেই কখন থেকে দেখছি তোর মনটা খারাপ খুব, কি হয়েছে খুলে বল, তুই আমার বন্ধু মনে করে বল। আরে ভয় পাস না, তুই আমার বন্ধু মনে করে বল, কি হয়েছে বল।
আসলে বন্ধু কি আর বলবো তোরে, প্রতিদিন স্কুল শেষ করে তোর মেয়েটার জন্য দাঁড়ায় থাকি, তোর মেয়েটা আমারে মোটেও পাত্তা দিচ্ছে না, ক কি করা যায়?
আরে ঠিকই আছে, মায়েরা তোরে পাত্তা দেবে কেন, তোর কি টাকা পয়সা আছে কি? শেষমেশ তুই আমার মেয়ের পিছনে বাজে ছেলে। আচ্ছা সোনামণিরা, তোমাদের না গতকালকে আমি পড়া দিছিলাম ডায়লগ আর প্যারাগ্রাফ। এখন রিয়াজুল তুই উঠে দাঁড়া, তুই পড়া দে, তুই কোনটা পড়া দিবি বল।
স্যার আমি ডায়লগ বলবো।
আচ্ছা ঠিক আছে তাহলে।
শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। ও লে লে লে, তুই কি আমার এই ফুটপাতের মাস্তান ভাবছোস?
তুই বেয়াদব, তুই এগুলো কি বলিস? তোর কি আমি এই পড়া দিছি? শালা বাংলা ছবির ডায়লগ দিচ্ছিস কি? সারা রাত কি বাংলা ছবি দেখছিস নাকি? আচ্ছা মৌসুমি, তোমার যে কবিতা পড়া দিলাম ওইটা বলো।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে ডা।
তোমারে আমি বিয়ে করব, কি করবে তোমার বাপ?
না না ছাড় শয়তান,
আরে বদ ছেলে, না তেলে না জলে সর।
তুই আমার দেহ পাবি কিন্তু আমার মন পাবি না।
আরে আমার তো ওইটাই লাগবে, তুমি আমারে ওইটাই দাও। আসো আসো আসো, কাছে আসো।
গুলটে গুলটে সাবধানে যাও, সাবধানে যাও। তুমি আমি আমার সামনে তুমি এভাবে তুমি এ করছো, সেটা দূরে থাক। আচ্ছা বাচ্চারা, তাহলে আমরা পড়া শুরু করি।
স্যার আমি মুতু করব।
এ এ তোরা আর কবে মানুষ হবি আমরা তাই কাদি? তোর গালে থেকে প্রস্রাব বেরোয় না? এত বড় হয়ে গেছিস তারপরেও তোর গালেতে প্রস্রাব বেরোয় না?
না স্যার, আমার মুখের থেকে তো বের হয় না, আপনার মুখের থেকে কি বাইর হয়?
এই সুদনা, তোরে আমি এইটা বলছি, তোরে বলছি যে তোর গালের থেকে কি প্রস্রাব শব্দটা বেরোয় না? তুই কি বলিস এই সমস্ত উল্টো পাল্টা? তুই বলবি হলো স্যার আমি প্রস্রাব করবো। আর এই সমস্ত বাড়ার ফুলাফান নিয়ে আমি আর পারি না।
এ স্যার স্যার স্যার, কে কোথায় আছে?
আরে স্যার, স্যার কি হয়ে গেল আপনার?
ধর ধর ধর।
এই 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 স্যারের কি?